কোম্পানি অথবা কফিল কেন খুরুজ দেয়? ধরেন আপনাকে একটা কোম্পানি অথবা কফিল আপনাকে আনছে কাজের জন্য, তো আপনি যদি কাজ না করেন বা ঠিক আছে আপনাকে বাংলাদেশ থেকে যে এজেন্সি যে কাজের কথা বলে পাঠাইছে, আপনি আসার পরে দেখতেছেন এখানে সেই কাজ না, বা আপনাকে যে বেতন বলে পাঠাইছে সেই বেতনটা আপনি পাচ্ছেন না, বা সেই কাজটাও পাচ্ছেন না, বা আপনাকে যতক্ষণ ডিউটির কথা বলেছে আপনি ঠিক ততক্ষণ ডিউটিও পাইতেছেন না, তখন কিন্তু আপনি ডিউটিও মানে সঠিকভাবে করতেছেন না। আপনাকে যে কাজে মানে আনা হয়েছে আপনি যদি সেই কাজটা ঠিকঠাক মতো না করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুরুজ দিয়ে দিবে অথবা হুরুব দিয়ে দিবে, ঠিক আছে? তো নতুন প্রবাসীদের ক্ষেত্রে খুরুজ নেহাই দিয়ে দেয়, কারণ হুরুব দেয় না। হুরুব দিলে আপনি আরেক জায়গায় কাফেলা হতে পারবেন, তো তারা কিন্তু আপনাকে সরাসরি খুরুজ লাগিয়ে দিবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো খুরুজ এড়াতে আপনারা কি করবেন? খুরুজ এড়াতে আপনি যদি প্রবাসে চলে আসছেন, ঠিক আছে, আসার পরে যদি দেখেন অনেক টাকা ঋণ করে, কেউ আছে ঋণ করে, কেউ বাবার টাকায়, কেউ জমি বিক্রি করে প্রবাসে আসেন। তো আসার পরে যদি দেখেন যে আপনি যে কাজ আপনাকে বলছে সেই কাজ হয়নি, ডিউটির টাইম সেটাও কম বেশি হইতেছে বা আপনার বেতনও কম বেশি হইতেছে, তো আপনি যেহেতু এসে পড়েছেন, তাহলে আমি বলবো যে কষ্ট করে কাজটা করতে থাকেন, বাসা টাসা শিখেন, সময় সুযোগ আসলে ঠিক আছে, হয়তো বা এমন কোনো সুযোগ যদি আসেও আপনি পরবর্তী চাইলে যে কোনো জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন।